প্রথমে Pratham Alor Barta পর্দায় সান্ধ্যকালীন সমস্ত আমাদের Pratham Alor Barta দর্শকদের জানাই অভিনন্দন, শুভেচ্ছা, শুভকামনা। আজ একটা এমন প্রতিবেদন দেবো, একটা জেল খাটা আসামি, একটা জেল খাটা আসামি বলতে জেল খাটা মন্ত্রী। দেখতে থাকুন আমাদের Pratham Alor Barta পর্দায়, আমি অমল চ্যাটার্জি। যেটা দিয়ে আমি শেষ করলাম, জেল খাটা মন্ত্রী আজ তাকে নিয়ে শুরু করছি। কে জানেন? জ্যোতিপ্রিয় মল্লিক। 13 মাস জেল খাটল। জেল খাটার পর আজকে মঙ্গলবার দুপুরবেলায় বিধানসভায় এসে স্পিকারের কাছে সমস্ত রকম ভাতার জন্য কাগজপত্র জমা দিল। আমার প্রশ্ন এটা, তার মানে বোঝা যাচ্ছে এই যে রেশন কেলেঙ্কারিতে জ্যোতিপ্রিয় মল্লিক যে পুরোপুরি পুরোপুরি লিপ্ত ছিল, একদম সেটা কিন্তু পরিষ্কার হয়ে গেছে। মানুষের কাছে যদি সাধু সাজে জ্যোতিপ্রিয় মল্লিক, সেটা কিন্তু ও নাটক করছে। আজকে দুপুরবেলায় স্পিকারের কাছে 13 মাসের সমস্ত কিছু সেই এমএলএ পদে থাকাকালীন, মন্ত্রী কোটায় থাকাকালীন তার সমস্ত ভাতা, প্রাপ্য ভাতা পাওয়ার জন্য স্পিকারের কাছে সমস্ত রকম কাগজপত্র আজ জমা দিল। আজ দুপুর বেলায় আমাদের Pratham Alor Barta পর্দায় সেই ছবি তুলল এবং সরাসরি দেখুন সেই জ্যোতিপ্রিয় মল্লিকের হুমকি তুমকি আর সেই চেহারা, এখন চেহারা একবার সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়। এবার আপনাদের আমি নিয়ে যাচ্ছি দক্ষিণ দিনাজপুর। হ্যাঁ, বুনিয়াদপুর পৌর এলাকায় পথ নিরাপত্তার উদ্যোগী পৌরসভা, তৈরি হচ্ছে রাস্তার দুপাশে ফুটপাত। দক্ষিণ দিনাজপুর জেলায় বুনিয়াদপুর ধারাবাহিক ছোটখাটো দুর্ঘটনা ঘটেই চলছে। এবার সকল প্রকার পথ দুর্ঘটনা রোধে উদ্যোগী পৌরসভা 512 নম্বর জাতীয় সড়ক এবং 10 নম্বর রাজ্য সড়কের দুই দিকে ফুটপাত ও ডিভাইডার করার বিষয়ে সিদ্ধান্ত নেওয়া হলো।
খুব ভালো সিদ্ধান্ত নিয়েছে, এটা খুব দরকার ডিভাইডারের। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta পর্দায়।
দাদা বলেন। দাদা, আমরা যেটা জানতে পারলাম যে পৌরসভার পক্ষ থেকে ফুটপাত নির্মাণের উদ্যোগই নিয়েছেন আপনারা, কি কি বলবেন এ বিষয়ে?
না, আমরা হচ্ছে বসেছিলাম গত শুক্রবার দিন এই নগরে রোড সেফটির মিটিং হয়েছিল। সেখানে আমি পৌরসভার পক্ষ থেকে জানিয়েছিলাম যে বুনিয়াদপুরে এই নতুন বাস স্ট্যান্ডে বা বিভিন্ন জায়গায় অ্যাক্সিডেন্ট হচ্ছে, সকালে এই বাজারটা নিয়ে লোক ঢুকছে না। তো আমি এসডিও সাহেবকে বললাম যে স্যার, এই ব্যাপারগুলোকে দেখতে হবে, এই যদি আমরা দুদিক থেকে বেরিয়াল করে দিয়ে নিয়ে যেতে পারি, আপনার পীরতলা থেকে বাস স্ট্যান্ড অবধি, এদিকে নতুন মানে পার্ক অবধি, তাহলে ভালো হয়। এই যে
দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস, জখম একজন শিশু সহ 30 জন। সরাসরি দেখুন, ফের দুর্ঘটনার কবলে যাত্রী বোঝাই বাস। অত্যন্ত দ্রুত গতিতে বর্ধমান থেকে কুসুমগ্রাম অভিমুখে যাওয়ার পথে মঙ্গলবার আজ নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশে ধান জমিতে গড়িয়ে বিপত্তির মুখে পড়ল যাত্রী বোঝাই বাসটি। বাসের যাত্রীরা বারবার বাস চালককে ধীরে চালানোর কথা বললেও বাসের চালক অত্যন্ত দ্রুত গতিতে বাস চালানোর ফলে এই বিপত্তিকর পরিস্থিতি তৈরি হয়। আজ সাত সকালের অবস্থা, এক একটা বাসের ড্রাইভার এমন ভাবে বাস চালায় যেন প্লেন চালাচ্ছে। তার এতটুকু মায়া দয়া নেই যে বাসের মধ্যে মহিলারা আছে, বৃদ্ধরা আছে, বয়স্ক মানুষরা আছে, বাচ্চারা আছে। সেই বিপত্তি ঘটল আজ সকালবেলায়, সেই বাসটি পুরো পাল্টি খেয়ে চাষের জমিতে পড়ল। সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta পর্দায়। আজকে ভোর রাতে, হ্যাঁ, আজ ভোর রাতে গোপন সূত্রে খবর পেয়ে সদাইপুর থানার পুলিশ একটি বালি বোঝাই ট্রাক্টর গাড়ির ড্রাইভার শেখ হীরা, বাড়ি খোয়াজ মোহাম্মদপুরকে আটক করে ও তাকে আদালতে পাঠানো হয়। চিন্তা করতে পারছেন, আগে চারদিকে বালি মাফিয়ারা, বালি দালালরা, বালি দুষ্কৃতীরা নদী থেকে শুধু বালি কাটছে। তারা জানে না যে নদী থেকে বালি কাটলে নদীর গভীরতাটা আশেপাশের জায়গায় সেই তার রেশ এসে পড়ে। সেই বালি বোঝাই যে গাড়িকে আটক করলো পুলিশ প্রশাসন। সরাসরি দেখুন আমাদের Pratham Alo Barta পর্দায়। PHH পাইপলাইনে কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে মৃত্যু হলো তিনজনের, আহত এক। পিএইচই জল জীবন মিশনের আন্ডারগ্রাউন্ড পাইপলাইনে কাজ করতে গিয়ে মাটি চাপা পড়ে চারজন শ্রমিকের, যার মধ্যে তিনজন শ্রমিকের মৃত্যু হয় এবং একজন গুরুতর আহত অবস্থায় জেলা হাসপাতালে পাঠানো হয়। ঘটনাটি ঘটে সালানপুর থানার অন্তর্গত ডালমিয়া কালীবাড়ি এলাকায়। খবর পেয়ে ঘটনাস্থলে আসেন সালানপুর থানার পুলিশ। চার শ্রমিককে উদ্ধার করে আসানসোল জেলা হাসপাতালে পাঠানো হয়। সরাসরি দেখুন আমাদের Pratham Alor Barta-র পর্দায় সেই দৃশ্য, ভয়ঙ্কর দৃশ্য সরাসরি দেখুন। তাহলে দেখলেন আজকের প্রথম হেডলাইন থাকছে, আজ দুপুরবেলায় বনমন্ত্রী জ্যোতিপ্রিয় মল্লিক, হ্যাঁ সেই জ্যোতিপ্রিয় মল্লিক বনমন্ত্রী আজ সেই ১৩ মাস জেল খাটার পর সেখানে এলো, বিধানসভায় এলো, স্পিকারের কাছে সমস্ত রকম কাগজপত্র দিয়ে তার পাওনা গন্ডা নিতে। আজকের হেডলাইন থাকবে এটাই যে মন্ত্রী জেল থেকে বেরিয়েই বিধানসভায় তার পাওনা গন্ডা বুঝে নিতে এলো। সেই সরাসরি আমাদের পর্দা দেখুন, দেখতে থাকুন। আমি অমল চ্যাটার্জি।